আজকে চলে আসলাম আমরা রিসেপশন ব্রাইড করতে। আগের দিন ভিডিওটা দেখেছো, একে আমরা বউ সাজিয়েছিলাম। তো আজকে ওকে রিসেপশন সাজাতে চলে এসেছি ওর শ্বশুর বাড়িতে। সবার প্রথমে আমরা চলে আসলাম ফুল কিনতে। এখান থেকে ফুল কিনে সোজা আজকেও একদম বাংলাদেশ বর্ডারের কাছ দিয়ে দেখো একদম চা বাগান পার করে যাচ্ছিলাম ওর শ্বশুর বাড়িতে। রাস্তাটা ভীষণ সুন্দর ছিল, আর দুপাশে চা বাগান ছিল, মাঝখান দিয়ে রাস্তা। তারপর ফাইনালি চলে আসলাম ওর শ্বশুর বাড়িতে। এই হলো আমাদের নতুন বউ। তারপর আমরা এখানে মেকআপ শুরু করে দিই। সুন্দর দেখো একটি পার্পেল শাড়ি পরেছিল, ভীষণ সুন্দর করে আজকে একটি ওয়াটারপ্রুফ মেকআপ ছিল। এই ওয়াটারপ্রুফ মেকআপটা কমপ্লিট করি। একটা অ্যাডভান্স হেয়ারও ছিল। তারপর দেখো এই হলো আমাদের পুরো লুকটি। তারপর আমাদের ওখানে খেয়ে দিয়ে আসতে বলেছিল, তো আমরা খাওয়া দাওয়া করে নিই। এই হলো হেয়ারের বানটা, ভীষণ সুন্দর করে আমরা বানটা করেছিলাম। আর এই হলো ফাইনাল লুক। তোমাদের কেমন লেগেছে তোমরা প্লিজ জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে এই লুকটি। আর মাঝখানে একটা ছোট কলকাও ছিল। ওদের বাড়িতে তো সবার ভীষণ পছন্দ হয়েছিল লুকটা। তো আজকের মতো tata and bye bye.